হ্যাঁ আজকে পৃথিবীর প্রায় তেইশটা দেশ আছে যা খবর তাতে এই প্রতিবাদে সামিল হয়েছে বিচার চাইছে আমার পরিচিত অল্প স্বল্প চ্যানেল এরকম দু তিনটে ইউরোপের দেশ থেকে আমার কাছে আজকে মেসেজ পাঠিয়েছিল যে তারা সেখানটা কিছু তাদের ফেসবুক মানে দেখার দেখে সারা বিশ্বে জুড়ে বাংলার একটা নারী নারীধর্ষণ এবংকে কেন্দ্র করে এই ধরনের প্রতিবাদ আমাদের জীবজশায় কখনো হয়েছে বলে আমার জানা নাই দুঃখটাই লাগছে যে একদিন পৃথিবী বাংলাকে চিনত রবীন্দ্রনাথের নামে বিবেকানন্দের নামে আজ পৃথিবী বাংলাকে চিনছে নারী ধর্ষণ এবং ফুলের নাম দুর্ভাগ্যইটা এই বাংলার যুগ যুগ ধরে পৃথিবীকে তাদের পদ প্রদর্শক হিসেবে বহু গুণী ব্যক্তিদের কে কেনা জানে বিশ্বে রবীন্দ্রনাথ ঠাকুরের নাম নেতাজি সুভাষচন্দ্রের নাম স্বামী বিবেকানন্দের নাম পাশের বাংলাদেশ হলো আমাদের তো বাঙালি মোহাম্মদ ইউরু সাহেবের নাম অমর্ত সেনের নাম আজ বাংলার পরিচয় এটা যে বাংলা সেখানটায় ধর্ষণ হয় খুন হয় ডাক্তার আর সরকার সে তথ্যবর্ণকে লোকাট করার চেষ্টা করে এই আমাদের কোথায় ছিলাম কোথায় এলাম এটা সারা বাংলার মানুষ সবকে নিশ্চয়ই ভাবছে এবং এক মাস হয়েছে মানে এটা নয় যে সব বিচার হয়ে যাবে যে আসামি ধরা পড়ে যাবে তাদের কবে আসামি ধরা পড়বে তার সে বিচারের আমাদের জানা নেই আমাদের দায়িত্ব আন্দোলন করা তাই করতে হবে পশ্চিমবঙ্গের প্রশাসন গোটা ব্যাপার তাকে ধামা চাপা দেওয়ার চেষ্টা করেছে তথ্যবল রোপাট করার চেষ্টা করেছে এটা বলতে আর বাংলার মানুষকে বোঝানো কোনো দরকার নেই সমস্ত স্তরের মানুষ কিন্তু এটা বুঝছে এবং সারা ভারতবর্ষে তার আজকে একটি হচ্ছে পশ্চিমবঙ্গের সরকারের এই অরুচিকর এই এই ধরনের একটা একটা ঘরের মেয়ের হত্যাকাণ্ডকে কেন্দ্র করে তদন্ত ধামাচাপা দেওয়ার এই অপচেষ্টার জন্যে সারা পশ্চিমবঙ্গ আমি আমরা বিচারপতিকে বলতে না তাড়াতাড়ি করার জন্য তারা বুঝছে তাদের কাছে সরকার দাবি করবে ও দাবি করবে আমরা তো চাইছি সারা ভারতবর্ষের মানুষ চাইছি প্রত্যেক দিন তো বিচার ব্যবস্থার কাছে আবেদন করছে ভারতবর্ষের মানুষ বিচার ব্যবস্থার উপর ভরসা রাখে আজকের দিন করছে ভারতবর্ষের মানুষ যতটা না আইন সবার উপর ভরসা রাখে যতটা না প্রশাসনের উপর ভরসা রাখে তার থেকে অনেক বেশি ভরসা রাখে বিচার ব্যবস্থার প্রতি তারা যদি বিচার ব্যবস্থার কাছেই ভারতবর্ষের মানুষ আবেদন করছে বিচার চাই কার কাছে বলছে বিচার অকের কাছে বলছে কারণ তারা দেখছে যে এখানকার সরকার কিছু করবে না শুধু করবে না তারাই তারা বাধা দিচ্ছে তারা সমস্ত তথ্য লোপাট করতে চাইছে বিচার ব্যবস্থাকে তো আমরা বাধ্য করিয়ে দিতে পারি তাতে করে বিচার করো বিচার করতে তার তথ্য চাই প্রমাণ চাই সেগুলো তো রাজ্যের যারা তদন্তকারী সংস্থা তাদের দায়িত্বে তারা যত তাড়াতাড়ি সেই সমস্ত তথ্য প্রমাণ দেবে তত তাড়াতাড়ি বিচার হবে সব থেকে আমি বলে আসছি কথা প্রথম দিন আমি বলেছি অপারেশন ধামাচাপার সোনার করছে বাংলার প্রথম দিন কথা আজকে উই ওয়ান্ট মানে দাবি করা উই ওয়ান্ট মানে চাই কী করা যাবে ঠিক আছে বিচারের দাবি করছি বিচার চাইছি ফারাক চাইছি এভাবে কোনো ফারাক না বিচার চাইছে সবাই